নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, সেদিন চলে গেছিলাম রামনগর নন্দিনী মেলায়। দেখুন মেলাতে কেমন ভিড় হয়েছে। এবার দেখুন, মানে মেলার মধ্যে আমরা প্রবেশ করতে পারছি না। যাই হোক, তারপর আমরা মেলার মধ্যে আস্তে আস্তে করে প্রবেশ করলাম। দেখেছেন কেমন ভিড়, তো ভিড় বলার নয়। আসলে ওই দিন সানডে ছিল, তাই প্রচুর ভিড় হয়েছিল। দেখুন এখানটাতে কেমন সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, দেখেছেন কি সুন্দর শনিবার দিয়ে সাজিয়েছে। দেখুন কি সুন্দর। এবার দেখুন মূল মঞ্চের দিকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান সমাপ্ত হয়েছে, তারপর রাত্রিকালীন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। আমরা দেখবো না, আমরা তো চলেই যাব, তাই একটুখানি দেখে গেলাম মূল মঞ্চের জায়গাটা। তারপর মেলায় একটুখানি ঘুরবো, তারপর চলেই যাব। দেখেছেন নাগরদোলে কি সুন্দর, দাদা বলছিল চড়ার জন্য, কিন্তু আমি বললাম না, ইচ্ছে করছে না, তাই আর উঠলাম নাগরদোলাতে, চলে এলাম মেলাতে ঘুরতে। দেখুন তারপর আমরা মেলায় মধ্যে আস্তে আস্তে করে গিয়ে পাঁশকুড়া চপের দোকানের দিকে গেলাম। এখানে পাঁশকুড়ার চপ কিনলো দাদা, দারুণ টেস্ট। এখানে কত রকমের চপ পাওয়া যাচ্ছিল। পাঁশকুড়ার আমরা আলুর চপই খেয়েছিলাম, দারুণ টেস্ট বলার নয়। তারপর খেয়ে আমরা আবার একটুখানি মেলার মধ্যে ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে তারপর আরও কিছু খাওয়া দাওয়া হলো, কেনাকাটা। তারপর মেলা থেকে ফিরে যাওয়ার পালা। দেখেছেন এখানে কি সুন্দর মেলা থেকে বেরোনোর পথটা এইদিকে খুব সুন্দর করে সাজিয়েছে। গাছগুলো দেখেছেন কি সুন্দরভাবে সুন্দর সাজিয়েছে, দেখেছেন? মানে মুখে বলা যাচ্ছে না, এত সুন্দর লাগছে, দারুণ। তারপর দেখুন এইদিকে বাগানটাতে কেমন সুন্দর করে সাজিয়েছে দেখেছেন? এত সুন্দর না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। লাইটের দ্বারা গাছগুলো এত সুন্দর লাগছে না বলার মতো, মুখে না বলে বোঝানোই যাবে না, না দেখলে চোখে। যাই হোক, তারপর আমরা মেলা থেকে চলে এলাম বাড়ির দিকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।